এই সিয়াম পালন করলে মানুষের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। কাদের? ঈমানান ওয়া ইহতিসাবান, যারা ঈমানের সহিত আস্থা রেখে আল্লাহর জন্য সিয়াম পালন করেছে, গ্যাটিস মেরেছে, অন্যায় কাজ করছিল অন্যায় ছেড়ে দিয়েছে, অপকর্ম করছিল অপকর্ম ছেড়ে দিয়েছে, নোংরামি করছিল নোংরামি ছেড়ে দিয়েছে, ওই যে ফল্টগুলো ছিল তার জীবনে ওই ফল্টগুলো একটা একটা করে ছেড়ে দিয়ে নেকির আশায় ঈমানের আস্থা রেখে, ঈমান রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে যখন সে সিয়াম পালন করেছে, এখন তার গুনাহ খাতা মাফ হয়েছে। যেমন টিউ গ্যাটিসটাকে মেরে দিয়ে, ছেঁড়াটাকে মেরে দিয়ে, ফাটাটাকে মেরে দিয়ে হাওয়া দিয়েছে, তার হাওয়াটা ধরে নিয়েছে। গোনা খাতা মানুষের তখনই মার্জনা হবে, শেষ হয়ে যাবে যখন তার জীবনে অপকর্ম ছিল, অশ্লীলতা ছিল, নোংরামি ছিল, সেটা ছেড়ে দিয়ে নেকির আশায় ইমানের সহিত আল্লাহর পথে নেমেছে, আল্লাহ তার গোনা খাতা সব মার্জনা করে দেবেন। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের আজকের এই খুতবা থেকে সহিহ হাদিস ও কোরআন থেকে যে আলোচনা হলো সেগুলো অন্তরের মধ্যে বসিয়ে দিয়ে আমাদের আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যদি আমার জানার বাইরে মিস্টেকে স্লিপার টাং হয়ে যদি কোনো কথা কোরআন হাদিস বহির্ভূত হয়ে গেছে, আল্লাহ তুই মানুষের অন্তর।